তিন মাসের মধ্যে কি কি শিখান?
তিন মাসের ভিতরে আপনার বেসিক্যালি ইলেকট্রনিক্স বেসিক ফান্ডামেন্টাল যা আছে আপনার ইলেকট্রনিক্স কিভাবে কাজ করে, আর আমাদের একটা মোবাইল ফোনের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যত কিছু আছে সব কিছু শেখানো হয়, hardware, software, every kind of.
আচ্ছা আচ্ছা, মানে hardware software related basic to advance লেভেলের অনেক কিছু শেখানো হয়। যারা জব হোল্ডার আছে, জব করতেছে, জবের পাশাপাশি শিখতে চাচ্ছে, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য খুব ভালো। আমাদের শুক্রবারে ক্লাস হয় একটা, ওখানে আপনার তারা পাঁচ মাসে একটা কোর্স করতে পারে।
আচ্ছা,
পাশাপাশি আমাদের
আমাদের আমরা আমাদের স্টুডেন্টদেরকে একদম এ টু জেড সবকিছু শেখাই থাকি। ট্রেনিং সেন্টারে কোর্স শেষে তাদের পরীক্ষার মাধ্যমে তাদেরকে আমরা আপনার ইন্টারনিতে পাঠাই। সর্বশেষে ইন্টার্নি করে তারা তখন আমাদের এখান থেকে।
মানে যারা আছে অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য কি ফেসিলিটিস রাখছেন?
তাদের জন্য ফেসিলিটি আছে আমাদের এখানে থাকা খাওয়ার আলহামদুলিল্লাহ সুব্যবস্থা আছে। আমাদের ল্যাবের পাশেই আমাদের থাকার ব্যবস্থা।
আচ্ছা, মানে মেয়েরা ছেলেরা সবাই কি কোর্সগুলা করতে পারবে?
আর হ্যাঁ হ্যাঁ মেয়েরা ছেলেরা সবাই এরকম। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে একটা সার্টিফিকেট দিই, পাশাপাশি এনএসডি কর্তৃক একটা সার্টিফিকেট দেওয়া হয়।
তারপরে দুইটা সার্টিফিকেট পাবে।
জি জি, একটা সরকারি সার্টিফিকেট দেওয়া হয়।
আপনাদের তো চোদ্দটা ব্রাঞ্চ আছে সার্ভিস সেন্টারের ক্ষেত্রে, তো এখান থেকে শিখে কি নিজে কর্মসংস্থান করতে পারবে আপনাদের যে সার্ভিস সেন্টারগুলো আছে ওখানে?
জি জি, হ্যাঁ ডেফিনেটলি। আমাদের অনেকগুলো দোকান আছে মোতালেব প্লাজায়, ওখানে আমাদের যে ছাত্ররা যারা কোয়ালিফাই হয় তাদেরকে ওখানে ইন্টার্নির জন্য ব্যবহার করা হয়।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
প্রত্যেকজন স্টুডেন্টকে ইন্টার্নি করা হয়। পাশাপাশি ওখানে যারা ভালো হয়, কোয়ালিফাই হয়, তাদের ওখানে রেখে দেওয়া হয়।
রেখে দেওয়া হয়।
জি জি।
দর্শক দেখতেই পারতেছেন চারপাশে একদম ফুলফিল, প্রত্যেকটি স্টুডেন্টের সামনেই কিন্তু এক একটা ডিভাইস রাখা আছে, যেগুলো অত্যাধুনিক ডিভাইস। আমাদের সামনে একজন ভাইয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো। কোথা থেকে আসছেন আপনি?
জি, আপনার কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। আচ্ছা, এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি, থাকা
আপনাকে থেকে তারপরে কোর্সটা করতেছেন?
আমার বাসা আছে হাতিরপুলে, বাসা থেকে আসা যাওয়া করে।
আচ্ছা, বাসার থেকে। ওকে, কতদিন যাবত কোর্সগুলা করতেছেন?
প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি,
প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
এক মাস। আচ্ছা, এর মধ্যে কি কি শিখছেন?
অনেক কিছু শেখা হয়েছে।
শিখছেন অনেক কিছু।
মোবাইলের বেচিং,
জি, নামগুলা বলতে পারবেন?
যেমন মোবাইলে এমনি কিভাবে মোবাইল খুলতে হয়, কিভাবে লাগাতে হয়, অনেক কিছু।
আচ্ছা ঠিক আছে। তো কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। কি করতেছেন এখানে?
এখন হচ্ছে কম্পোনেন্ট তুলতেছে, আবার লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আইসির ওগুলা দিয়ে কি শিখতেছেন?
হ্যাঁ,
এটা কি আজকে আপনাদের শেখার জন্য দিছে?
না কয়েকদিন ধরে দিছে,
কতদিন যাবত কোর্সটা করতেছেন?
বলেছে এক মাস হয়ে গেছে।
এক মাস। পাশাপাশি কি করেন?
পাশাপাশি কোনো কিছু করি না, পড়াশোনা করতাম, এখন করি না, এখন এটাতেই আছে।
আচ্ছা, পড়াশোনা? ও, ছেড়ে দিচ্ছেন। এখন কি ইচ্ছা কি মূলত এই কোর্সটা করে তারপরে কি করবেন?
অবশ্যই এটা টেকনিশিয়ান হব এবং নিজের এলাকাতে বা নিজের শহরে একটা দোকান দেবো, সেখানে নিজে বিজনেস করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, মানে নিজেই বিজনেসম্যান হবেন। আচ্ছা, এক মাস হয়েছে, এক মাসের মধ্যে কি কি শিখছেন?
মাসে অনেক কিছু শিখছি, সব আইসি পরিচিত,
আপনাদের অনেকের ভুল আছে
আচ্ছা
কম্পোনেন্ট পরিচিত, তারপর হচ্ছে কম্পোনেন্ট কিভাবে তোলে,
হটলাইন ধরাটা। কেউ ধরে আপনার কলমের
আচ্ছা আচ্ছা,
কোনটার কি কালার,
মতো, হ্যাঁ,
ঠিক আছে।
অনেকটা ধারণা।
কেমন লাগতেছে কোর্সটা করে? মানে স্যারদের কেমন শিখাচ্ছে আপনাদের স্যাররা?
এই তো আলহামদুলিল্লাহ স্যার
খুশি? আপনি খুশি ট্রেনিং করে আইফিক্স ফাস্টে?
খুশি অবশ্যই, খুশির জন্যই তো এখানে আসা, তাছাড়া তো আসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ mobile servicing training centre iFix ফার্স্টে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে মুসা স্যার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা কত নাম্বার ল্যাবে আছি এই মুহূর্তে?
আমরা বর্তমানে লেভেল ফোরে আছি।
Level four.
হ্যাঁ, ল্যাব ফোর যেটা।
আচ্ছা, ল্যাব ফোর, ঠিক আছে। কতজন স্টুডেন্ট বর্তমানে আছে আপনাদের এখানে?
বর্তমানে আমাদের এই ল্যাবে পঞ্চাশ জন আছে।
পঞ্চাশ জন।
হ্যাঁ,
মানে কত জনের একটা বেস করেন আপনারা?
প্রত্যেক প্রত্যেকটা ব্যাচে আমাদের পঞ্চাশ জন ফুলফিল হয়ে গেছে।
পঞ্চাশ জন ফুলফিল হয়ে গেছে। আচ্ছা, কততম বেস?
এটা হয় বিশ নম্বর ব্যাচ হচ্ছে।
বিশ নাম্বার। আচ্ছা, এর পরবর্তীতে?
পরবর্তীতে আমাদের টোয়েন্টি ওয়ান ব্যাচ হবে আগামী বিশ তারিখের পর শুরু।
আচ্ছা ঠিক আছে। এরকম কয়টা ল্যাব আছে আপনাদের?
এরকম আমাদের চারটা ল্যাব আছে,
চারটা ল্যাব, প্রত্যেকটাই ফুলফিল।
প্রত্যেকটা ফুল।
কত দিনের কোর্স করান?
এটা হলো আমাদের তিন মাসের কোর্স।
তিন মাসে।
জি,
তিন মাসের মধ্যে কি কি শিখান?
তিন মাসের ভিতরে আপনার বেসিক্যালি ইলেকট্রনিক্স বেসিক ফান্ডামেন্টাল যা আছে, আপনার ইলেকট্রনিক্স কিভাবে কাজ করে, আর আমাদের একটা মোবাইল ফোনের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যত কিছু আছে সব কিছু শেখানো হয়, hardware software every kind of.
আচ্ছা আচ্ছা, মানে hardware software related basic to advance লেভেলের অনেক কিছু শেখানো হয়। এই যে এই মেশিনগুলো আছে, এই মেশিনগুলো মূলত কি কি কাজ করে এগুলা?
এগুলি হলো আমাদের, এটা হলো মাইক্রোস্কোপ। এর মাধ্যমে আপনার ধরেন মোবাইল ফোনে যত ক্ষুদ্রতম কম্পোনেন্টগুলি আছে এগুলি দেখা যাচ্ছে।
আচ্ছা,
আবার এটা হলো আমাদের একটা মেশিন, এটা হলো হট এয়ার গান, এখান থেকে বের হয়, এর মাধ্যমে কম্পোনেন্টগুলি আমাদের আর কি খুলে থাকে।
মেশিন মানে মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে এগুলো হচ্ছে একদম কমন, একদম কমন।
জি, যত কিছু প্রয়োজন, হ্যাঁ একদম ডেফিনেটলি।
জি জি,
আবার এটা হলো আমাদের মাল্টিমিটার, এর মাধ্যমে প্রত্যেকটা বিষয়ের মেজারমেন্ট করা যায়, কম্পোনেন্ট হোক এভরি কাইন্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা এই প্রতিটা স্টুডেন্টকে হাতে ধরে ধরে শেখান, হাতে কলমে?
ডেফিনেটলি আমাদের দেখেন এখানে আমাদের একজন স্যার, উনি আপনার শেখাচ্ছে প্রত্যেকটা বিষয়।
জি।
এখানে আমাদের প্রত্যেকটা ল্যাবে দুজন তিনজন করে আমাদের শিক্ষক থাকে, প্রত্যেকজন হাতে কলমে ধরিয়ে ধরে দেখানো হয়।
আচ্ছা, কয়জন করে আপনার ট্রেনার আছেন এখানে?
আমাদের এখানে প্রত্যেকটা ল্যাবে দুজন তিনজন করে থাকে বর্তমানে।
আচ্ছা, এখন কি নামাজের ব্রেক চলতেছে, এই জন্য কি গ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, নামাজের ব্রেক চলতেছে, এই জন্য সবাই একটু গ্যাপ আছে।
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই পাশে দেখেন, চারপাশে কিন্তু প্রচুর স্টুডেন্ট আছে, পঞ্চাশ জনের একটা বেস করে আছে এখানে।
জি জি,
আচ্ছা, এর মধ্যে মানে যারা আছে অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য কি ফেসিলিটিস রাখছেন?
তাদের জন্য ফেসিলিটি আছে আমাদের এখানে, থাকা খাওয়ার আলহামদুলিল্লাহ সুব্যবস্থা আছে। আমাদের ল্যাবের পাশেই আমাদের থাকার ব্যবস্থা।
আচ্ছা, মানে মেয়েরা ছেলেরা সবাই কি কোর্সগুলা করতে পারবে?
আর হ্যাঁ হ্যাঁ, মেয়েরা ছেলেরা সবাই এটা করতে পারবে, কারণ শুধু এই পেশাটা শুধু ছেলেদের জন্যই না, এটা বোধ আমাদের যারা আছে সবাই এটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হাতের কাজ, ডেফিনেটলি এটা সবাই করতে পারবে।
জি। আপনি কি কোনো সার্টিফিকেট দেন কাজ শেখার পরে?
হ্যাঁ, আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে একটা সার্টিফিকেট দিই, পাশাপাশি এনএসডি কর্তৃক একটা সার্টিফিকেট দেওয়া হয়।
দুইটা সার্টিফিকেট পাবে।
জি জি, একটা সরকারি সার্টিফিকেট।
আপনাদের তো চোদ্দটা ব্রাঞ্চ আছে সার্ভিস সেন্টারের ক্ষেত্রে, তো এখান থেকে শিখে কি নিজে কর্মসংস্থান করতে পারবে আপনাদের যে সার্ভিস সেন্টারগুলো আছে ওখানে?
জি জি, হ্যাঁ ডেফিনেটলি আমাদের অনেকগুলো দোকান আছে মোতালেব প্লাজায়, ওখানে আমাদের যে ছাত্ররা যারা কোয়ালিফাই হয় তাদেরকে ওখানে ইন্টার্নির জন্য ব্যবহার করা হয়।
জি আচ্ছা আচ্ছা, জি জি,
প্রত্যেকজন স্টুডেন্টকে ইন্টার্নি করা হয়, পাশাপাশি ওখানে যারা ভালো হয়, কোয়ালিফাই হয়, তাদের ওখানে রেখে দেওয়া হয়।
রেখে দেওয়া হয়।
জি জি।
আচ্ছা, আপনাদের কোর্সগুলা করাচ্ছেন, এগুলোর চাহিদা দেশে দেশের বাইরে কেমন আছে বর্তমানে মোবাইলের যে সার্ভিসিং গুলো?
এটা হলো আপনার বর্তমানে দিন দিন আপনার মোবাইলের চাহিদা বেড়ে চলেছে, কারণ আগে একটা সময় আপনার এগুলো এতটা প্রচলিত ছিল না।
আচ্ছা, জি,
এখন বর্তমানে মোবাইলের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। এর কারণে মোবাইল ফোন নষ্ট হয় বেশি। এর কারণে এই চাহিদাটা শুধু বাংলাদেশে না, আপনার পুরো ঢাকা শহরে সব আপনার পুরো বাংলাদেশে না, পুরো পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
আচ্ছা, ছড়িয়ে পড়েছে, মানে দেশে দেশের বাইরে ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে সব জায়গায় চাহিদা আছে প্রচুর।
দেশে দেশের বাইরে সব জায়গায় চাহিদা আছে।
মানে একজন সার্ভিসিং সেন্টারে ধরেন ট্রেনিংটা করলো, করার পরে দেশের বাইরে যদি যায় উনি কি লাখ টাকার উপরে ইনকাম করতে পারবে?
জি, ডেফিনেটলি পারবে। আপনার একটা বিষয় হলো আমাদের বাংলাদেশে একটা প্রত্যেকটা জিনিসের মূল্যটা খুব কম হয়ে থাকে। বাইরে যদি যায় একটা আপনার যদি একটা ফোন ঠিক করে অনেক অনেক ডলার ইনকাম করতে পারে।
আচ্ছা, ডলার ইনকাম করতে পারে। আর দেশে থাকলে ধরেন উদ্যোক্তা হলে নিজে যদি একটা প্রতিষ্ঠান দেয় অথবা হচ্ছে একটা জব করে, সার্ভিস সেন্টারে জব করলো, সেক্ষেত্রে কি ত্রিশ থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ, ওই জন্য রেভিনিউটা বেশি থাকে। হ্যাঁ, জব সার্ভিস সেন্টার জব করে, এটা কোনো বিষয় না, কারণ এটা হলো ডেফিনেটলি হাতের কাজ।
আচ্ছা,
আপনি যদি প্রতিদিন যদি কোনো কাজ করেন, প্রতিদিন যদি কোনো কাজ করেন, আপনার কিছু না কিছু হলে আপনার পকেটে নিয়ে যেতে পারবেন বাসায়।
হুম, আচ্ছা ঠিক আছে, মানে মাসে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা এক লাখ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব ডেফিনেটলি।
আচ্ছা ঠিক আছে। এই যে অনেকে শিখতেছে এখানে, শিখার পরে আপনাদের এখানে কি জবের ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, জব জবের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। আমাদের দোকানে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ও দোকান চালায়।
আচ্ছা, দোকান চালাইতেছে।
ম্যাক্সিমাম স্টুডেন্টরা টেকনিশিয়ান।
আপনাদের তো বিশতম বেচ, তাইলে অলরেডি উনিশটা বেচ বের হয়ে গেছে।
হ্যাঁ, অন্বেষণ বেশ
ওদের ফিডব্যাক কেমন?
ফিডব্যাক আলহামদুলিল্লাহ সবাই।
সবার ডাটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, ডাটা আছে।
সবার ডাটা আছে?
ওনারা আপনার কেউ আপনার বাহিরে চলে গেছে, কেউ বাংলাদেশে দোকান দিচ্ছে, কেউ অন্যের আন্ডারে যাদের একটু আর্থিক সমস্যা আছে তারা কাজ করছে, কেউ আবার এই পেশা ছড়িয়ে চলে গেছে, কারণ যার যার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে আছে অনেক দুর্বল, মানে তিন মাসে শিখতে পারবে না, আপনাদের তো তিন মাসের কোর্স, তারা মানে পরবর্তীতে কেমন ফ্যাসিলিটিস পাচ্ছে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, এখন দেখেন সবার ব্রেন একরকম না, মানুষ হিউম্যান ব্রেন এভাবে কাজ করে যে সব ধরনের বিষয়গুলি ক্যাচ করতে পারে না।
জি জি,
তো এই জন্য আগামী আমাদের যেই ব্যাচগুলি হয় তার ভিতরে আমরা একসাথে মার্চ করে দিই, কারোর যদি অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা, জি জি। তো মানে এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছেন শেখার ক্ষেত্রে।
এক্সট্রা ফ্যাসিলিটি। জি,
আচ্ছা ঠিক আছে। তো আশা করা যায় যে এখান থেকে সার্ভিসটা শিখে মানে নিজে একটা কিছু করতে পারবে। কোর্স ফিটা কত করে নিচ্ছেন আপনারা?
কোর্স ফিটা আমাদের সবাই দেখা যায় খুব বেশি, কিন্তু না, এটা বেশি না। আপনার এই ফিল্ডে আমরা যা দিচ্ছি একটা লং টাইমের ভিতরে একটা আপনার সবার থেকে আলাদা।
আচ্ছা
এটা আপনার কোর্স ফিটা আমাদের থার্টি থ্রি থাউজেন্ড বর্তমানে।
আচ্ছা আচ্ছা, জি, মানে ত্রিশ হাজার টাকার মতো, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তেত্রিশ হাজার।
আচ্ছা, আপনাদের দুইটা ফেসিলিটিস আছে, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে অ্যাডভান্স, মানে দুইটা কোর্স আছে।
জি জি,
আচ্ছা, প্রথমে হচ্ছে বেসিকটা শিখে তারপরে হচ্ছে অ্যাডভান্সেও ভর্তি হতে পারবে। যারা জব হোল্ডার আছে, জব করতেছে, জবের পাশাপাশি শিখতে চাচ্ছে, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাদের জন্য খুব ভালো। আমাদের শুক্রবারে ক্লাস হয় একটা, ওখানে আপনার তারা পাঁচ মাসে একটা কোর্স করতে পারে।
আচ্ছা,
পাশাপাশি আমাদের প্রতিদিনে বিকেলবেলা ওনারা সারাদিন জব করে বিকেলবেলা ওনারা ক্লাস করতে পারে, সুবিধা আছে তার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে একদিন সপ্তাহে একদিনও কোর্স করতে পারবে এরকম, বা বিকালে মানে সারাদিন অফিস করে তারপরে হচ্ছে শিখতে পারবে আর কি।
হ্যাঁ, কোর্স করতে পারে সারাদিন, হ্যাঁ শিখতে পারবে, হ্যাঁ ডেফিনেটলি।
আচ্ছা ঠিক আছে। মোটামুটি আমরা দেখতে পারতেছি এই পাশে এই পাশে সকল মানে বেঞ্চ ফুলফিল থাকে না আপনাদের, পঞ্চাশ জনের একটা বেঞ্চ, এরকম প্রত্যেকটা চারটা ল্যাবে ফুলফিল অল টাইম।
জি, ফুলফিল আছে।
আচ্ছা, আপনাদের শিক্ষকের সংখ্যা কতজন মানে শেখাচ্ছেন যে?
শিক্ষকের সংখ্যা বর্তমানে আমাদের দশ জন আছে।
দশজন ট্রেনার।
হ্যাঁ, আগামীতে আরো যে ট্রেনার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আপনার সাথে তো অনেক কাজ করা হয়েছে, আজকে আরেকজন স্যারের সাথে কথা বললাম। তো মূলত কেমন যাচ্ছে আপনাদের সময়টা এখন?
ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো যাচ্ছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা বেসিক তো আপনারা মানে ফুলফিল হয়ে যাচ্ছে।
আমাদের এখানে মূলত জি ফুলফিলই হয়। আমাদের সিট ক্যাপাসিটি আমরা স্টুডেন্ট ভর্তি করাই।
জি,
আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি।
আচ্ছা,
আমরা কোনো এক এক টুলস ইকুইপমেন্ট সেটআপের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট আমরা একসাথে প্রত্যেকের জন্য হ্যাঁ আলাদা আলাদা আমরা টুলস ইকুইপমেন্টস আলাদা দিই স্টুডেন্টদেরকে।
মানে প্রত্যেকের জন্য আলাদা, দেখেন প্রতিটা সিটে সিটে আলাদা আলাদা আছে।
এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট শুধুমাত্র এখানে ক্লাস করবে সেটাই না, আপনার ক্লাস শেষে তারা আমাদের এখানে ওপেন ল্যাব রয়েছে, আপনার ওপেন ল্যাবে আপনার তারা চাইলে সারাদিন প্র্যাকটিস করতে পারে।
জি জি, মানে সারাদিন প্র্যাকটিস করার সুযোগ আছে।
এবং অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আমাদের এখান থেকে কোর্স চলাকালীন সময়ে টাকা ইনকাম করে।
আচ্ছা আচ্ছা, জি,
কিভাবে করে সেটা? সেটা হচ্ছে তারা যখন কয়েকটা ক্লাস পেয়ে যায় তারা মোটামুটি ফোন আপনার রিপেয়ার করতে পারে।
আচ্ছা আচ্ছা
আমাদের হেল্প নিয়ে তারা কিন্তু নিজেদের কাস্টমার নিয়ে আসে এবং কাস্টমার ফোন রিপেয়ার করে এখান থেকে আপনার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা ইনকাম করতেছে ওনারা, মানে দেখা গেছে যেই টাকা ভর্তি হয়েছে ওই টাকার বেশি তুলা ফেলছে আরো।
হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে এরকম এর বেশিও তুলে ফেলছে।
আচ্ছা, অনেক জায়গায় তো ট্রেনিং সেন্টার আছে, আপনারা ওদের থেকে কেমন ব্যবধান বা ফ্যাসিলিটিস দিচ্ছেন?
আমাদের আসলে ট্রেনিং সেন্টার অনেক আছে, কিন্তু ট্রেনিং সেন্টারে কোর্স করলে স্টুডেন্টদের একটা প্রবলেম, সেটা হচ্ছে ট্রেনিং সেন্টারে কোর্স করলে স্টুডেন্টরা কাস্টমার সাথে ডিল করতে পারে না এবং কাস্টমার সাথে কিভাবে ডিল করবে সেই টেকনিকগুলো জানে না।
জি, আচ্ছা আচ্ছা,
এবং আপনার আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় মোবাইল ফোনে, আমরা রিপেয়ার করার সময় আমাদের আফটার মার্কেট থেকে আপনার বিভিন্ন পার্টস কিনতে হয়। এই যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে আপনার দাম, আপনার সেগুলো কোয়ালিটি তারা বুঝে না, যার কারণে তারা কিন্তু লসের সম্মুখীন হয় ট্রেনিং সেন্টার থেকে কোর্স করে।
কোয়ালিটি। আচ্ছা, আপনাদের তো চোদ্দটা ব্রাঞ্চ আছে।
কিন্তু হ্যাঁ, আমাদের এখানে আপনার আমরা ট্রেনিং সেন্টারের কোর্স শেষে আমাদের শপে সরাসরি আমরা ইন্টারনেট ব্যবস্থা রাখছি, যে যেখানে আপনার স্টুডেন্টরা সর্বপ্রথম কাস্টমারের সাথে কিভাবে ডিল করে সেগুলো শিখবে এবং পরবর্তীতে সে নিজেই ডিল করবে এবং কিভাবে ফোন রিপেয়ার করে কাস্টমার হাতে আপনার উঠাই দেওয়া যায় সেগুলো সে টেকনিকগুলো সে শিখবে এবং কিভাবে বিল করে সেই টেকনিকগুলো শিখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, শিখতে পারবে। আচ্ছা ঠিক আছে,
মোবাইল ফোনে শুধু রিপেয়ার রিপেয়ার শিখলেই না, আপনার রিপেয়ার শেখার পরে সবাই তো দিন শেষে টাকা ইনকাম করার জন্য তো আপনার Mobile phone servicing শিখে, কিন্তু সে যদি কাস্টমার সাথে ডিল করতে না পারে সে কিন্তু ইনকাম করতে পারবে না।
Right right. জি।
সেজন্য আমরা আমরা আমাদের স্টুডেন্টদেরকে একদম এ টু জেড সবকিছু শেখাই থাকি। ট্রেনিং সেন্টারে কোর্স শেষে তাদের পরীক্ষার মাধ্যমে তাদেরকে আমরা আপনার ইন্টারনেটে পাঠাই। সর্বশেষ ইন্টার্নি করে তারা তখন আমাদের এখান থেকে কোর্স ফুলফিল করে তারপর এখান থেকে যায়। এবং যারা ভালো স্টুডেন্ট আছে তারা কিন্তু আমাদের এখানে জবও পেয়ে যায়।
আচ্ছা, আপনারা তো দুইটা সার্টিফিকেট প্রোভাইড করতেছেন, চাইলে দেশেও কিছু করতে পারবে, দেশের বাইরে গিয়েও কিন্তু নিজে বিজনেস করতে পারবে অথবা জবও করতে পারবে।
জি জি
এন্ড দেশের বাইরেও তো মোবাইল সার্ভিসিং এর অনেক অনেক বেশি চাহিদা আছে, মানে মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব তো?
অবশ্যই সম্ভব, কারণ মোবাইল ফোনের দিন দিন যেভাবে চাহিদা বাড়ছে, এটা আমাদের মৌলিক চাহিদার মধ্যে একটা পড়ে গেছে।
জি
যদি মৌলিক চাহিদাগুলা এখন লেখা হতো হয়তো মোবাইল ফোনের নামটাও লিখত।
জি। আচ্ছা,
আপনার মোবাইল ফোন যে হারে বাড়ছে আপনার সেভাবে নষ্টও হচ্ছে, এবং নষ্ট হলে কিভাবে রিপেয়ার করতে হয় আমাদের স্টুডেন্টদেরকে আমরা শেখাচ্ছি, তারা রিপেয়ার করে আপনার আপনার টাকা উপার্জন করছে।
জি জি। আচ্ছা, অর্থাৎ বলা যায় মানে দেশের বাজারে মোবাইল সার্ভিসিং এর বর্তমানে না, ভবিষ্যতেও অনেক বেশি চাহিদা থাকবে।
অনেক বেশি চাহিদা থাকে,
আপনারা চাইলে মোবাইল সার্ভিসিং ট্রেনিংটা করে নিজে উদ্যোক্তা হতে পারেন অথবা আপনারা জবও করতে পারেন। মাসে জব করলেও পঞ্চাশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন, ম্যাক্সিমাম তো আরো অনেক হিউজ হিউজ পরিমাণে।
মিনিমাম ইনকাম করা যায়। আর আমাদের এখানে কোর্স শেষে শুধুমাত্র আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট পায় না, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটের পাশাপাশি আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত।
আচ্ছা,
এনএসডিএ হচ্ছে আপনার ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি।
জি জি,
এই ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সার্টিফিকেট যাদের কাছে আছে তারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে আপনার মোবাইল সার্ভিসিং করতে পারে।
চমৎকার। আপনাদের সব লোকেশন মানে সার্ভিস সেন্টার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka, আপনার শাহবাগ, হাতিরপুল, হাতিরপুল Motalib Plaza, Motaleb প্লাজার পাশে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার। এবং মোতালেব প্লাজায় আমাদের প্রায় বিশটা মতো আপনার মোবাইল সার্ভিসিং শপ রয়েছে, যে সবগুলোতে আমাদের স্টুডেন্টদেরকে এখানে শেখানোর পরে তাদেরকে আমরা ওখানে ইন্টারভিউ করাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।